ঈদ মুবারক তো আর হইল না মনা, খাতাম, tata, bye bye, good bye, Gaya, ফুল গায়া। হুম, নেই হো পায়া ঈদ মুবারক। যারা যারা সাতপুর থেকে আগে আগে ঈদ মুবারক জানাইছিল কোনো লাভ হয় না। অবশেষে টিম ইন্ডিয়া ম্যাচটা কিন্তু ছয় রানে জিতে নিছে এবং এমন অবিশ্বাস্য একটা ম্যাচ টিম ইন্ডিয়া বাইর করে নিছে সম্পূর্ণ তাদের ক্যালিবারে, যেখানে তাদের টিম একশো বিশ রানে প্যাকেট হয়ে গেছে কই এবং পাকিস্তানের বলাররা তাদের নৈপুণ্যতা দেখাইছে, সেই জায়গায় পাকিস্তানের একটা ব্যাটসম্যানটা দাঁড়াবার সুযোগ দেয় না টিম ইন্ডিয়া, তার আগেই তাদেরকে প্যাকেট করে দিছে। কারণ টিম ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার এতটাই আত্মবিশ্বাসী ছিল, একটা মিনিটের জন্য তারা ম্যাচ থেকে কিন্তু নিজেদেরকে সরায় নাই। তারা প্রত্যেকটা টাইম তারা ম্যাচের ভিতরেই ছিল এবং প্রত্যেকটা টাইম তারা বল টু বল কানেক্ট ছিল যে কখন কোন টাইমে ব্যাটসম্যানের সাথে কেমনে করি কোন পজিশনে বলটা দিতে হইব, এটা কিন্তু টিম ইন্ডিয়া খেলে দিছে। এ পাকিস্তান আর আগের পাকিস্তান নাই। এত পয়সা পয়সা খরচ করি কমান্ডো ট্রেনিং করি কোনো লাভ হইছে? কোনো লাভ হয় না। দিন শেষে যেই লাউ সেই কদু। এখন আর কি করবে? কাশেম কাকার মাইক এটা মুখের ভিতরে লই বাপ্পারা যে সিডি দিয়ে গান বাজাইতে বাজাইতে আস্তে করে চলে যাও, আস্তে করে চলে যাও, আর কোনো উপায় নাই। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম ইন্ডিয়া। বাবার দোয়া ক্রিকেট টিমরে ডাইরেক্ট ফতে ফতে করে দিছে, কারণ ফতে ফতে হওয়াটাই তারা ডিজার্ভ করে। আসলে যেই লেভেলের বাজে খেলা তারা খেলছে, জাসপ্রীত বুমরা, তারপর হইছে আর্শদীপ, তারপর হচ্ছে হার্দিক পান্ডিয়া। এক হার্দিক পান্ডিয়া জাসপ্রীত বুমরাই তো মনে করো যে কি তাদেরকে প্যাকেট করে ফেলছে। রিজওয়ান আর সাদাব খান, রিজওয়ান যাইবার পরে ম্যাচটা মোটামুটি ইন্ডিয়ার কাছ থেকে ছুটি গেছে, সরি পাকিস্তানের কাছ থেকে, এবং আশা ভরসা ছিল কি সাদাব খান কিন্তু তার মাথা ভর্তি ছিল প্রেশার, কারণ এই ম্যাচটারে তারা যেমনি হোক বাইর করতে হবে, কিন্তু লাভ নাই। হার্দিক পান্ডিয়া আসি কফিনে শেষ পেরেক মারি দিছে। আর সর্বশেষ তাদের আশার আলো ছিল বুড়া ইফতেখার চাচা, যে কিন্তু ইউএস এর সাথে কি সুপার ওভার ম্যাচটা ডুবাই দিছে। সেই ইফতেখার চাচাও খুব একটা সুবিধা করতে পারে না, আন্দাগন্দা বল মারি বুমরা তারাও দিছে আস্তে করি কাইত করি, এবার আর কনে খেলবো। নাসিম শাহ তার জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে, দুই বলে দুইটা বাউন্ডারিও মারছে, কিন্তু না, মক্কা তো বহুত দূরে, তখন আর হজ করিবার সুযোগ নাই। বিষয়টাকে অন্যভাবে নিও না, মানে তখন তারা চেষ্টা করলেও কি ম্যাচটার আর কোনোভাবে জিতেবার কোনো সুযোগ তাদের কাছে কিন্তু ছিল না। ফলাফল এটাই হয়েছে, কিচ্ছু করবেন নাই আর লাভ হইল কি। স্পিনারের জায়গায় দেখো দুজন স্পিনার রবীন্দ্র জাদেজা সেই লেভেলের বোলিং করি, আকসার প্যাটেল সেই লেভেলের বোলিং করি সাইড ওভারে মোটামুটি থামাই দিচ্ছে। এই যে পাকিস্তানের মিডল অর্ডার, তাদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের যখন স্ট্রাইক রোটেট করে খেলবার দরকার ছিল তখন তারা dot ball dot ball dot ball, মনে হয়েছে পৃথিবীর সমস্ত ডট বাবার দায়িত্ব কি তারা নিয়ে ফেলছে, যে তারা আর কোনো রান করতো না, তারা চিন্তা ভাবনা করে ফেলছে। এখন যারা অগ্রিম ঈদ মোবারক জানাইছো, ওই ঈদ মোবারক তোমরা টিম ইন্ডিয়াকে জানাও, কারণ টিম ইন্ডিয়াকে ঈদ মোবারক জানানো ছাড়া তোমাদের আর কোনো উপায় নেই। তোমরা ইউএস এর সাথে ম্যাচ হারিয়ে গেছো, তাও সুপার ওভারে যাই, এবং এটা ছিল তোমাদের জন্য বিশাল বড় একটা লজ্জা। ফাইনালি টিম ইন্ডিয়ার সাথে তোমাদের সেই প্রতিশোধ নিবার সুযোগ ছিল যে দীর্ঘদিন ধরেই তোমরা টিম ইন্ডিয়ার সাথে জিততেছো না, তোমাদের কাছে সেই সুযোগটা ছিল, এই সুযোগটা তোমরা কাজে লাগাইতে পারো না। বলাররা তাদের কাজটা করে দিছে, কিন্তু ব্যাটসম্যান, এতগুলা ব্যাটসম্যান পাকিস্তান টিমের ভিতরে একটা ব্যাটসম্যান তারা তাদের কাজটা করতে পারে না। শাহিন শাহ আফ্রিদিও কিন্তু কি তিন বলে দুইটা ছক্কা মারিবার ক্ষমতা রাখে, নাসিম শাহ দুই বলে দুই ছক্কা মারি ঐতিহাসিকভাবে ম্যাচ জিতেছে, সেই রেকর্ডও কিন্তু আছে। কিন্তু কি লাভ হইল, একশো বিশটা রান টিম ইন্ডিয়া কিন্তু নিতে পারে না, এবং ইন্ডিয়া দেখাই দিছে যে তারা কোন জায়গায় strong. Rohit Sharma the hitman, the hitman show his show, যে শো মাস্ট গো অন। একশো বিশ রান অল আউট হয়েছি তো কি হয়েছে, এটাকে বলে কনফিডেন্স। এবং পৃথিবীর প্রত্যেকটা cricket টিমের এই জায়গায় আসলে শিক্ষাটা নেওয়া দরকার যে ম্যাচে যখন আমার টিমের রান কম, আমাকে আসলে বোলিংটা ফিল্ডিংটা কতটা টেকনিক্যালি কিভাবে চিন্তা ভাবনা করে করতে হইব। বলারগুলার আস্তে আস্তে কেমনে করে রোটেট করাইছে দেখছো, রোহিত শর্মা করছে। এবং এই সেম কাজটা কি ধোনিও কিন্তু করি গেছে, ধোনি করি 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 তার টিমরে জায়গায় নিয়ে এসছে। যখন প্রশ্ন যখন টিম ইন্ডিয়া টিমের হয়ে খেলার, তখন কিন্তু কি সবাই তারা এক। টিম ইন্ডিয়ার ব্যাটিং দেখি সবাই মনে করে যে অমিতাভ সাড়ে দুই, অমিত সাড়ে দুই উড়াই ফেলছে, মানে ভারতে দেখি যে তাকে নিয়ে ট্রোলের বন্যা বসে গেছে কই, কিন্তু তাদের বলাররা কিন্তু তাদেরকে হতাশ করে নাই। পুরা ক্রেডিট কিন্তু বলারদেরই। আজকে ইন্ডিয়ান বলাররা না চাইলে ইন্ডিয়ার মান ইজ্জত কিন্তু আজকে বাইচত না, কারণ পাকিস্তান তাদের সবচেয়ে রাইভাল টিম, সবচেয়ে রাইভাল টিম, এবং ওই টিমের সাথে যদি তারা এভাবে হারিয়ে যায় বিশ্বকাপের মতো আসরে এত বাজেভাবে, এটা তো তারা কোনোভাবে মানতে পারত না। কিন্তু ফলাফল উল্টো হয়ে গেছিল, পাকিস্তান উল্টা ফুল প্যাকেট করি বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে সবকিছু করে দিছে। আর পিচের অবস্থা যদি বলো, এখন কারো তো কিছু করার নাই। পিচটা ধরে নিলাম মিরপুরের পিচ, এই পিচেও কিন্তু টিম ইন্ডিয়া একশো বিশ রান লইছে। এখন পাকিস্তান যদি একশো বিশ রান নিতে না পারে, এটা তাদের ব্যর্থতা, তাদের ব্যর্থতা। এক লক্ষ কমেন্ট করো আর পাঁচ লক্ষ শেয়ার মারো, কোনো কথাবার্তা ছাড়া। আর দাদারা যারা দেখছো ভিডিওটা, ভালো করে শেয়ার মেরে দাও, কিচ্ছু করার নেই। সারাদিন ভর শুটিং এ ছিলাম, শুটিং করেছি, ঘেমে এসছি, ঘেমে এসে ওয়াশরুমে মোবাইল লাগিয়ে ওখানে ওরা খেলা দেখেছি, গোসলটা সেরেছি, এসে আবার বসেছি, মাথা মুছে যখন দেখতে আসলাম দেখি যে ওরা কিছুই তো হচ্ছে না। হাজার চেষ্টা করে তো বাবর আজমের টিম বাবার দোয়া থেকে রক্ষা পাচ্ছে না। ঈদ মুবারক তো হলোই না, উল্টো হাতে পেয়ে গেল তারা কাসেম কাকার মাইক আর বাপরাজের গানের সিডি। এরকম করে কি হয় বলো তো? তোমরা আগে থেকে কি করে এত কনফিডেন্টলি বলেছিলে? টিমটা যখন পাকিস্তান, তোমার পক্ষে আসলে প্রেডিক্ট করা সম্ভব না, মানে জ্যোতিষীও সালা ফেল মেরে গেছে। বাজিগরদের কথা চিন্তা করো, যেমন টিম ইন্ডিয়া যখন একশো বিশ রানে প্যাকেট হয়ে গেল, নিশ্চয় পৃথিবীর সকল বাজিগররা মনে করেছে কি পাকিস্তানের পক্ষে জমি জামা বিক্রি করে সব কি পয়সা লাগিয়েছে। এখন কি হলো বাড়া, পাকিস্তান তো পুরো উল্টে গেল রে, একদম সবাইকে খেয়ে দিয়েছে। ওরা শুধু নিজেরা ডুবেনি, অনেক বাজিগরকেও ডুবিয়ে দিয়েছে। কারণ ওরা তো ওই সেভেনে সেভেনে মারতে গিয়ে ভেবেছে এক রাত্রেই সারা পয়সা কুড়ি করে একদম সবকিছু হাতিয়ে নেবে। এখন নিজের হাফেজ হয়ে গেছে। मारो भाई मुझे मारो, और क्या होगा। आप बाबर आजम क्या बोलेगी जो हमारा बल्लेबाजों ने अच्छे नहीं खेला इसलिए हम मैच हार गया। ऐसा नहीं था भाई, तुम मैच पे तुम्हारा तुम्हारा बैट्समैन का मैच पे फोकस नहीं था, इसलिए तुम लोग हार गया। इंडिया को देखो, इंडिया को देखो बेटा कैसे खेला, उसके बल्लेबाजों ने कैसे मुकाबला किया। একশো বিশ রানের মোকাবেলা এত দুর্দান্ত ভাবে তারা করছে, বলবার মতো কোনো সুযোগ এখন কাঁথা গাত দিয়ে ঘুমাই যাওয়া ছাড়া তোমাদের আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই। কথা বুঝছো নি? একজন কমেন্টে লিখছে পিকচিং ম্যাচ। আরে ভাই ইয়ে এখন চলে কেন, এগুলো বলি লাভ নাই। ইন্ডিয়া ভালো খেলছে, শুধু ভালো না, তারা অস্বাভাবিক রকমের ভালো খেলে ফেলছে। আর ভালো খেলবার বদলতেই কি তারা মনে করে যে ম্যাচটা জিতে গেছে। জাসপ্রীত বুমরা যে ইম্পর্টেন্ট উইকেটগুলো তুলে নিয়েছে, এবং যখন যখন ইন্ডিয়ার ব্রেক থ্রু দরকার ছিল, যে ম্যাচটা যখনই পাকিস্তানের পক্ষে বাইর হয়ে যাইতেছিল তখনই কিন্তু ইন্ডিয়া ব্রেক থ্রু আনছে। হয় জাসপ্রীত বুমরা, নাইলে মনে করো যে কি হার্দিক পান্ডিয়া, তারা একের পর এক এভাবে ম্যাচ ব্রেক থ্রু আনি তারা কিন্তু ফাইনালি ম্যাচটা বাইর করে নিছে। এবং এটা পাকিস্তানের জন্য অনেক বড় অনেক বড় ওয়ার্নিং যে তারা ইন্ডিয়া টিমের ধারে কাছেও নাই। বিশ্বের যে প্রান্তেই আসলে ইন্ডিয়ার সাথে খেলা হোক পাকিস্তানের, এখন আর ওই পাকিস্তান ইন্ডিয়ার যে হাই ভোল্টেজ ম্যাচের যে প্রভাব, ওই প্রভাব কিন্তু এখন আর নাই। এটা কিন্তু পুরা প্যাকেট। হুম, একশো বিশ রানের টার্গেট নিতে যে পারতো না, এটা তখনও অনেকে বলছে যে ভাই এটা টিম পাকিস্তান তো আসলে তাদেরকে নিয়ে মনে করো যে কি বিশ্বাস নেই। ঠিক আছে, এটাই হচ্ছে কথা। জয়ন্ত দাস, মনা তুমি পাকিস্তান ছিলে বেটা, আমার জন্ম বাংলাদেশে, আমি পাকিস্তানকে ফোন মারি বেললে নি করবো, পাকিস্তান দিয়ে আমার কাম কি বেটা, স্যাঙ্গের কথা বলতেছ। হ্যাঁ, আমার জন্ম কি ইন্ডিয়াতে না পাকিস্তানে? আমার জন্ম বাংলাদেশ, আমি বাংলাদেশি, আমার ন্যাশনাল আইডি কার্ড বাংলাদেশি, তোমার আধার কার্ড ইন্ডিয়ার, অমুকের আধার কার্ড পাকিস্তানের, আমি তো বাংলাদেশি নাগরিক, আমার তো পাকিস্তানকে কিংবা ইন্ডিয়াকে সাপোর্ট করবার প্রশ্নই আসে না। ঠিক আছে, সকাল পাঁচটায় আর্জেন্টিনা খেলা। আর্জেন্টিনার কথা বাদ দাও, এখন আর্জেন্টিনার সাপোর্টার যারা পাকিস্তান টিমকে সাপোর্ট করছিল তারা নিজেরাই তো আতঙ্কে পড়ে গেছে। তারা এখন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়, কোনো মতে ফ্যাটের ফাঁপা এটা কমাইতেছে, এখন কিচ্ছু করবার নাই তো। ম্যাচটার দিকে দেখো তুমি শুরু থেকে কোন গ্রাফে ম্যাচটা প্রথমে টস হইতে যায়, ম্যাচটা বিশাল ডিলে হইলো, বৃষ্টি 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 বৃষ্টি, আউটফিল্ড ভালো না, টস হইলো, টস হয়ে পাকিস্তান মনে করছে বোলিং করে ফেললে অপশন লইলো। ঠিক আছে, ইন্ডিয়া ব্যাটিং এ গেল, ব্যাটিং এ যাবার পরে ইন্ডিয়া শুরুতে খেলতেছিল খেলতেছিল, কিন্তু এই যে তারা ক্রাইসিসে পড়ছে ইন্ডিয়া মাঝখানে যাই, এই ক্রাইসিস থেকে কিন্তু তারা আর উঠতে পারে না। ফাইনালি পাকিস্তান কিন্তু তাদেরকে একদম প্যাকেট বানাই ফেলছিল টিম ইন্ডিয়ারে। আবার ব্যাটিং করতে নামলো কোন টিম পাকিস্তান। এবার পাকিস্তান নামি শুরু থেকে কিন্তু তারা স্ট্রাগল করতেছিল। পাওয়ার প্লেতেও যে কি তারা খুব একটা ভালো রান তুলে ফেলছে বিষয়টা কিন্তু এরকম না। পাওয়ার প্লেতে তারা ভালো রান তো তুলতেই পারে না, তারা উইকেটও কিন্তু হারাইছে।
ইন্ডিয়া কিন্তু এক মুহূর্তের জন্য ম্যাচ থেকে বাইরে যায় না, তারা কিন্তু ম্যাচেই ফোকাস ছিল। ঋষভ পান্ত, তাদের উইকেট কিপার ঋষভ পান্তের কথা বলতেই হয় যে ঋষভ পান্ত যে লেভেলের বিচক্ষণতার সাথে যে প্রত্যেকটা ক্যাচগুলো ধরছে, ইন্ডিয়ার ফিল্ডিং দেখছো কোন লেভেলের ফিল্ডিং, লাস্টের দিকে মনে করো যে ছয় বলে ইয়া দুই বলে লাগে বারো রান, এর ভিতরে এক বলে একটা সাইড হয়ে গেছে কই, কোহলি চারটা মিস করে ফেলছে। মানে কোহলি মনে করো যে কি কি পরিমাণ আফসোস যে করতেছিল যে চারটা আমি মিস করে ফেললাম, এই চারটা আমি মিস করে ফেললাম, ঠিক আছে। ইন্ডিয়া যদি টসে জিতে আগে ব্যাটিং করতো তাহলে অনেকে বলতো যে ইন্ডিয়া টস এই চুরি করছে। আর এগুলা ফালতু কথা, এগুলা বলি লাভ নাই। এখন cricket যথেষ্ট আধুনিক হয়েছে, প্রযুক্তি যথেষ্ট আধুনিক হয়েছে, এখন আগের মতো ওই লেভেলের চুরি চামারি হইবার সুযোগ মনে করো যে নাই, ঠিক আছে। অজয় দাস বাপ বাপ হতা হে বেটা বেটা হতা হে, এগুলা বলি লাভ নাই। তোমরা ভালো খেলছো, তোমরা জিতছো, বাপ বেটারে টানি লাভ কি? বাবর আজমের বাবার দোয়া টিম তো অলরেডি ফতে ফতে হয়ে গেছে। তোমরা এখন নেক্সট সুপার এইট নিশ্চিত করো। আমরা নিজেরাই টেনশনে আছি যে আমরা কেমনে কি করবো না করবো, ঠিক আছে। কিন্তু আফসোস লাগতেছে বাবর আজমের জন্য যে মানে সে এতটাই আনলাকি এবং তার টিম এতটাই কি রাবিশ লেভেলের খেলা খেলছে যে তাদেরকে নিয়ে প্রশংসা করবার আসলে কোনো সুযোগ নাই। খোদ পাকিস্তান cricket ফ্যানরা দেখবে যায় যে তাদের সবার মাথা নষ্ট। পাকিস্তান cricket ফ্যানরা বিষয়টা কোনোভাবে মানে নিতে পারতো না। ইন্ডিয়াতে যে প্রচুর পরিমাণে ট্রোলের বন্যা হইব স্বাভাবিক, তারা বারবার করে বলবো যে হ্যাঁ বর্ডারের ওই পারে কান্নার আওয়াজ আসতেছে, আকাশ থেকে বৃষ্টি ঝরতেছে, এটা কোনো বৃষ্টির পানি না, এটা পাকিস্তানি cricket ফ্যানদের চোখের পানি, টিভি ভাঙার আওয়াজ হইতেছে, এই ধরনের নানান ধরনের কথাবার্তা কিন্তু তারা বলবো। এখন তোমাদের এটা সহ্য করে থাকতে হবে, কিছু করবে না, কারণ ম্যাচে I mean মাঠে কিন্তু তোমরা সেটার প্রমাণ কিন্তু দিতে পারো না, তোমরা সেটা ছাপ রাখতে পারো না যে কি তোমরা আসলে যতটা ভালো খেলবার দরকার ছিল ততটা ভালো কিন্তু পাকিস্তান খেলতে পারো না। তাহলে একশো বিশ রান চেস করা এটা অস্বাভাবিক কিছু না। যে জায়গায় ইউএস এর সাথে একশো উনষাট রান লই মনে করো যে ওই জায়গায় ইউএসএ আবার সেটারে চেস করে কি বাইর করে ফেলছে, ড্র করে ফেলছে, সুপার ওভারে ম্যাচ গেল, সুপার ওভার থেকে তারা ম্যাচটা মনে করছে বাইর করে নিয়ে এসছে, কি বলবে এখন? এন্ড হিন্দি মনে করে যে ওয়েস্ট ইন্ডিজ রান লো একশো পঁচাত্তর, আবার ইউগান্ডারে কি তারা উনচল্লিশ রানে প্যাকেট করে দেয়। টিমটা ইউগান্ডা বলে সম্ভব হয়েছে, পাকিস্তান আর ইন্ডিয়া তো ওই জায়গায় নাই, তারা তো তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে কিন্তু তারা নামছে, নামি পাকিস্তান ফেলুর, পাকিস্তান কোনো কিছু করতে পারে না, ঠিক আছে। মাসুদ রানা বাবার দোয়া টিম ফুল পথে পথে, হ্যাঁ তারা পথে পথে, রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, দোকানে দোকানে। পাকিস্তান যে একটা সময় বাংলাদেশের অংশ ছিল খেলা দেখলেই বোঝা যায়, এইটার আমি কমেন্টে রিপ্লাই দিব না, ঠিক আছে। মনা বুমরার ব্যাপারে কিছু বলো, ভালোবাসা অবিরাম। বুমরা আসলে বরাবরই দুর্দান্ত লেভেলের বলার ছিল এবং সে তার কেরিয়ারের বিশাল একটা টাইম ধরেই খুব আতঙ্কিত একটা বলার ছিল, মানে সে ব্যাটসম্যানদের জন্য আতঙ্ক।
কোন টাইমে হচ্ছে লোয়ার ফুল টাচ দিতে হবে এবং কোন টাইমে বলটা হচ্ছে লো দিতে হবে। বলের স্পিড ঠিকঠাক আছে, কিন্তু বলটা ওঠার বদলে, বাউন্স খাবার বদলে বল কিন্তু লো হয়ে গেছে। রেজওয়ানের আউটটা দেখো, রেজওয়ান কি আউটটা হয়েছে, মামা মামায় মারতে গেছে, ফুল শট মনে করতে উড়ে খেলতে গেছে মামায়, লাভ হয়েছে, লাভ তো কোনো কিছু হয় না, মামা ডাইরেক্ট বোল্ড, কোনো কথাবার্তা ছাড়া মামা ডাইরেক্ট বোল্ড হয়ে গেছে। এবং কোন টাইমে প্রপারলি ইয়র্কারটা দিতে হইব এটা কিন্তু জাসপ্রীত বুমরা খুব ভালো করেই জানে। এর আগে ছিল মনে করো যে এশিয়া কাপে সিরাজের দাপট, এখন বুমরা অলরেডি দাপট শুরু করে দিয়েছে। ইন্ডিয়া আবার আফগানিস্তানের প্লেয়ার ফজল হক ফারুকি, ওরে বাবা দুই ম্যাচে নয় উইকেট, ঠিক আছে, কিচ্ছু করিবার নাই। টিম পাকিস্তানকে লাল্লুর দোকানে দাওয়াত, লাল্লুর দোকান থেকে আসি এক কাপ দুধ চা খাই যাইও, আর নইলে একটা কাজ করিও, টিম পাকিস্তানের সাপোর্টারদেরকে বলতেছি ম্যাঙ্গো লাভার্সের পেজে একটা কিরিং করে দাও, ঠিক আছে, কিরিং করে দিলে তোমরা ম্যাঙ্গো লাভার্সের পেজ থেকে গিয়ে আম টাম কিনে লয়ে যাইও, বুঝতে পেরেছো? এখন আর কিছু করার নেই, তোমরা ওই যে ঘুমিয়ে পড়ো, খাবার দাবার না খেলে মন খারাপ করো না, ঠিক আছে, খাবার দাবার খাও, ঘুমিয়ে পড়ো, হতাশ হয়ে তো লাভ নেই, মাঠে বাড়া খেলতে পারোনি, এখন আর হতাশ হয়ে কি হবে বলো, হতাশ হয়ে তো কিছু করার নেই, ঠিক আছে। এখন ওই ফুল পথে পথে হয়ে গেছো। আমি যদি কখনো বেঁচে থাকি আমার একটা নাটকের নাম দেবো ফুল পথে পথে, ঠিক আছে, আর এটা তোমাদেরকে ডেডিকেট করে আমি লিখবো। আরও একটা টিম আছে, ওদেরকেও ডেডিকেটেড করে আমি হচ্ছে এটা করতে পারি, কিছু করার নেই আর এখন। তোমরা ঠিক আছে এরকম করে যে পড়ছো, ওরে ভাই তোমরা কি খেললে ভাই, কি খেললে, কি খেলাটা দিলে তোমরা, মানে এটা এটা কোনো রকম ভাবাই যায় না। হ্যাঁ, একটা ব্যাপার কি জানেন স্যার, স্যার একটা মাত্র পোত, সেটা মারার জন্য হাজার খানেক লোক বসে আছে, মেরে দিল একদম। ওটা শিলিগুড়িতে গিয়ে এখন কি কান্নাকাটিটা করে কি লাভটা হবে বলো তো? হ্যাঁ, কিছু করতে পেরেছো তোমরা? মাঠে তো কিছু করতে পারোনি তোমরা এখন। হ্যাঁ, যাই হোক, আমি খুব টেনশনে আছি, কারণ কালকে আমাদের খেলা, এখন আমরা কি করব না করব কিছু বুঝতে পারছি না। কালকে হেভি টেনশন হচ্ছে, বুঝতে পেরেছো? মানে আমাদের তো এখন না কিছু একটা করতে হবে, আমাদের কিছু একটা না করলে তো হচ্ছে না বিষয়টা। এভাবে করে আর নিতেই পারছি না। এটা কেমন খেলা হলো বলো তো? মানে একটা বার ভাবো, এটা কি মানে ভাবা যায় বিষয়টা? হ্যাঁ, মানে I can believe this man, এটা কি করে হয় বলো তো? এটা তোমরা এতটা দিন ধরে তোমরা কমান্ডো ট্রেনিং করলে, পাহাড়ের উপর দেখছি যে পাথর বয়ে বেড়াচ্ছ, আর এটার ফল তোমরা এটা দিলে, মানে তোমরা এসে ম্যাচটা এরকম করে হেরে গেলে, একটু একশো বিশটা রান তোমরা মানে ডেডিকেশন দিয়ে তুলতে পারোনি। তোমাদের কিসের এত তাড়া ছিল? বলি আমাদের মতো তোমাদেরও কি ড্রেসিং রুমে বিরিয়ানি পাকায় নাকি, যে বিরিয়ানি খেতে হবে মাটন দিয়ে বিরিয়ানি খেতে যাচ্ছ নাকি? হ্যাঁ, কি মানে কি হয়েছিলটা কি তোমাদের? কিচ্ছু করার নেই এখন, তোমরা এই বরঞ্চ টিম ইন্ডিয়ার পক্ষ থেকে ঈদ মুবারক জানো, হ্যাঁ ওদের পক্ষ থেকে তোমরা ঈদ মুবারক নেও, এছাড়া তোমাদের আর কিছু করার নেই। তোমরা ঈদ মুবারক পালন করতেই থাকো, কারণ তোমাদের তো আর ঈদ হয়নি, ঈদ হয়ে গেছে টিম ইন্ডিয়ার, ওরা ওদের মতো করে ঈদ করে নিচ্ছে। এখন শেষ হয়ে গেছে কাজ পুরো। আর সবচেয়ে বড় কষ্ট লাগছে তাদের জন্য যারা সেভেনে সেভেনে মেরেছে, ভেবেছে রাতারাতি ওরা বিশাল মাল কামিয়ে নেবে, ওরা এখন পথে বসে গেছে। আর কালকে সকালে দেখবা থালা থালা অব্দি খুঁজে পাচ্ছে না। আর বাবার দোয়া টিম তো আর নেই, বাবা হাজার দোয়া করেও কাজে লাগাতে পারেনি, বাবা নিজেই তো ভালো কিছু করেনি, বাবা দোয়া কাজে লাগাবে কি করে? রিজওয়ানের মতো একটা এরকম মনে করো যে সেট ব্যাটসম্যান এতগুলো বল খেয়ে সে একটা ভুল শট সিলেকশন করে এভাবে করে কি মানে নাই হয়ে গেল পুরো। হ্যাঁ, ও उसको ढूंढ लो, ढूंढ कर पता लगाओ क्यों हार गया बेटा, बहुत तकलीफ हो रहा है तुम्हारा हालत देखकर हमारा बहुत तकलीफ हो रहा है। हंसो मत प्लीज प्लीज, हंसो मत, रोना पड़ेगी, रोना पड़ेगी तुमको। हाँ, ये, ये ऐसे नहीं हो सकता, ऐसे कोई थोड़ी हार जाती है मैच। हाँ भाई ज्यादा रन नहीं था, ले सकते थे तुम, क्यों फिर क्यों ऐसा हो गया? क्या हुआ था तुम्हारा दिमाग के दिमाग दिमाग पे कोई मनी और कोई चक्कर चल रहा था क्या? क्या वो, वो जो क्या हो गया, तुम अचानक अचानक सब कुछ खो कर बैठा तुमने, क्यों भाई? মানে আমরা কি করব, কি হচ্ছে, কি হলো, মানে এটাই বুঝতে পারছি না। মানে এরকম করে ম্যাচটা হেরে যাবে তোমরা, এটা এটা মানাই যায় না, এ ভাবা যায় এটা বলো? হ্যাঁ, এটা কোনোভাবে ভাবা যায় না। মানে তোমরা যাই হোক, তোমরা এখন আগে থেকে ঈদ পালন করে ফেলেছো, এখন শোকের বোঝা তো তোমাদেরকে বইতেই হবে, কিচ্ছু তো করার নেই। ঠিক আছে। এমডি সাকিব উদ্দিন মনা, কালকে আমার পরীক্ষা, খেলা দেখলাম ফুল পথে পথে, তুমি বাড়া কালকে পরীক্ষায় গিয়ে ডাব্বা মারবে, যাও দ্রুত হাগুমুতু করে বই খুলে পড়তে বসো, যাও বসে বসে দাঁত কেলিয়ে লাইভ দেখছো না, লাইভ দেখে তোর কোনো কাজ নেই, যা পড়তে বস যা, দুষ্ট ছেলে কোথাকার। পিয়াল অঙ্কন, মনা ভাই আমার আপনি বড় ফ্যান। ফ্যানে আর কাজ চলছে না, রুমে দেখছো তো ফ্যান আছে, তুমি যদি পারো একটা এসি নিয়ে আসো, তাতে আমার বরঞ্চ একটু উপকার হয়, বুঝলে? ওই ফ্যান দিয়ে আর কাজ হবে না। আর যাই হোক, আমাদের খেলা আছে, আমরা এটা নিয়ে খুব টেনশনে আছি, খুব চাপে আছি। এদিকে নাকি আবার আর্জেন্টিনার খেলা, কি একটা হচ্ছে মাইরি বলো তো, মানে কিছুই বুঝে উঠতে পারছি না। না এটা মানা যায় না, এটা মানা যায় না কোনোভাবেই। পাকিস্তান মানে তাদের ব্যাটিং এর সময় তারা ম্যাচে ছিল না, কিছুটা সময় পাকিস্তান ম্যাচে ছিল, কিন্তু শেষের দিকে খেলাটা খুব টান টান উত্তেজনায় চলে গিয়েছিল, মনে হচ্ছিল এই বুঝি ইন্ডিয়া জিতবে, আবার এই বুঝি ইন্ডিয়া জিতবে। পাকিস্তানের কাছে আর ম্যাচ নেই, হ্যাঁ, পাকিস্তানের এই ম্যাচ দেখার পর আমাদের সবার উচিত সৌম্য শান্ত জুনিয়র তামিমের কাছে লিখিতভাবে ক্ষমা চাওয়া। কি বলছো, কি কি কমেন্ট করছে এগুলা? আর Shafiqul Islam, love from India, okay love from B D, ঠিক আছে। তোমার খুব কষ্ট হচ্ছে মনে হয়। আমার কষ্ট হচ্ছে তো, কারণ তোমার দাদা পাকিস্তানে ছিল যে, ও তো আবার আমার দাদা লাগে, এই জন্য কষ্ট হচ্ছে। আমার কষ্ট হবে কিসের জন্য? আমার কষ্ট হবে কিসের জন্য বলো সেটা? আমার তো কষ্ট হওয়ার সুযোগ নেই। ঠিক আছে, এর চাইতে আমাদের বাংলাদেশের টিম ভালো, পাকিস্তানের চাইতে আমাদের বাংলাদেশের টিম অনেক ভালো আছে, এখন আমরা ভালো খেলছি, ঠিক আছে। বাংলাদেশের ট্রোলের বন্যা বসে যাচ্ছে, আর ইন্ডিয়াতে যে কি যে কি যে ট্রোল হচ্ছে আমি সেটা মানে বলে বুঝাতে পারবো না তোমাদেরকে, বুঝতে পেরেছো? মানে কি যে হচ্ছে, মানে এটা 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 ভাবা যায় না, এটা ভাবা যায় না, বুঝতে পেরেছো? তোমরা একটা কাজ করো, সবাই যার যার জায়গা থেকে তোমরা এখন হাত মুখ ধুয়ে এসে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, আর জেগে থেকো না, সবাই ঘুমিয়ে পড়ো। আর এই কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে, দিল্লি থেকে যে সকল দাদারা দেখছো, সবাই ভালোবাসা যেন, তোমরা দুর্দান্ত খেলেছো, দুর্দান্ত খেলেছো বলেই তোমরা জয় পেয়েছো। তবে তোমাদের ব্যাটসম্যানরা একদম ভালো করতে পারেনি কিন্তু, এটা কিন্তু সত্য কথা। এতগুলো ব্যাটসম্যান, একটা ব্যাটসম্যানও কিন্তু দাঁড়াতে পারেনি ঠিকঠাক, কিন্তু বলাররা আজকে মারি হেভি হেভি খেলিয়েছে, পুরো একদম দাঁত কেলানো বন্ধ করে দিয়েছে পাকিস্তানে। মানে শেষমেশ নাসিম শাহকে এসে চার মারতে হচ্ছে, মানে বাকি ব্যাটসম্যানরা মুড়ি মুড়ি গিলছিল তখন, ওরা কিছু করতে পারেনি, ওদের কিছু করার মতো অবস্থা ছিল না, বুঝতে পেরেছো? হ্যাঁ, যাই হোক দাদা, বাংলাদেশ থেকে ভালোবাসা নিবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পাকিস্তানের জন্য অনেক অনেক শোক প্রকাশ করছি, তারা কিছু করতে পারেনি। আর আমাদের জন্য দোয়া করো, আগামীকালকে যাতে আমাদের আমরা আমাদের গ্রুপ থেকে আমরা আবার জিতে যেতে পারি, জিতে যেতে আরেক ধাপ এগিয়ে যেতে পারি। সুপার এইটে আমরা খেলতে যাচ্ছি, কারণ আমরা জীবনের সালা বাংলাদেশ একটা কাপ জিতছে, মানে এই জিনিসটা দেখে যদি মরতে পারতাম, মানে কলিজাটা পুরো শান্তি হয়ে যেত, বুঝতে পারলে তো? কলিজাটা একদম শান্তি হয়ে যেত। মানে এই একটা জিনিস দেখার অপেক্ষা আছে যে একটা এশিয়া কাপ জিতেছি, কিংবা একটা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, কিংবা আইসিসি ওয়ার্ল্ড কাপ আমরা জিতে নিয়েছি, এটা দেখার হেভি শখ। মানে আশা রাখছি একদিন হয়তো আমরা পারবো, সেদিন হয়তো আমি থাকবো না, কিংবা আমার ছেলে থাকবে, কিংবা আমার ছেলে না থাকলে তার ছেলে থাকবে, হবে কোনো একদিন হয়তো হবে। সেই আশা নিয়ে আসলে বেঁচে আছি। বেহায়া তো, cricket টাকে ভালোবাসি, আর কিচ্ছু করার নেই আসলে, ঠিক আছে। এখন আগামীকালকে আমাদের পালা, আমাদের জন্য সবাই দোয়া করো, ঠিক আছে। বাবার দোয়া তো কাজে লাগেনি, এখন মায়ের দোয়া কাজে লাগিয়ে যদি আমাদের কিছু একটা হয়, আমাদের টিমের জন্য শুভকামনা। যে যদিও শ্রীলঙ্কার সাথে আমরা সহজ ম্যাচটা কঠিন করে জিতে নিয়েছি, আসলে পিচটাকে প্রেডিক্ট করা যাচ্ছে না যুক্তরাষ্ট্রে, এটা হচ্ছে মূল সমস্যা। কথা বুঝতে পেরেছো? মায়ের দোয়া কাজে লেগেছে, বাবার দোয়া কাজে লাগেনি। তো এখন হচ্ছে আগামীকালকে আবার মায়ের দোয়া দিয়ে যদি আমরা ম্যাচটা জিতে নিতে পারি তাহলে ভালো হবে। সে পর্যন্ত ইন্ডিয়ার সকল দাদারা ভালো থাকবে, বেশি বেশি করে কমেন্ট করবে এবং এই লাইভটা শেয়ার করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ। কেমন, শুভরাত্রি, দেখা হবে আবার নেক্সট ম্যাচে।